অসুস্থ মানুষ এই ফলটা যদি খায় সে মনে করেন আরও অসুস্থ হয়ে যাবে। কাজ করে ফেসবুকে বিশেষ করে বলবে যে প্রতিদিন 200 গ্রাম খাওয়ার কথা বলে। এটার আবার কারণ কি, 200 গ্রাম খেলে 1 কেজি ফল বিক্রি করলে তার 7 দিনে 8 দিনে ফলটা শেষ হয়ে যাচ্ছে।
আমি একটু খেয়ে দেখি জুসটা, আসলে সুস্থ শরীরেও এগুলো খাওয়া যায়।
জি জি, সুস্থ শরীরেও খেতে পারে,
বিসমিল্লাহ। এই দারুণ একটা ফ্লেভার।
এর থেকে আরো বেটার টেস্ট এটা।
এটা এটা জাস্ট এটা খাওয়ার উপযোগী করে দিছে, একবার রেডি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে অনেকগুলা করোসল গাছের মাঝখানে। আমাদের সাথে রয়েছেন হচ্ছে মাহফুজ ভাই, যিনি মাহফুজ ফ্রিল্যান্সার নামে বেশ পরিচিত। গত একটা পর্ব ওনারা হয়তো দেখেছিলেন যে বেশ সাড়া পেয়েছি সেখানে আমরা করসলের যে আসলে ফলের রেডি জুস, করসলের পাতা এবং ফল নিয়ে আমরা কথা বলেছিলাম, তাই না মাহফুজ ভাই?
জি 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 জি, গত এসে কথা বলেছি।
হ্যাঁ, সব মিলিয়ে কেমন আছেন বলেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। মাহফুজ ভাই, এই করসলের জুসটার কেমন সাড়া পেলেন?
করোসল জুস আলহামদুলিল্লাহ সাড়া পাইছি, অনেক ভালো। এটা কারণ হচ্ছে ক্যান্সারের পেশেন্ট যারা দেখালো ম্যাক্সিমাম অসুস্থ থাকে, হসপিটালে অ্যাডমিট, এই বাসায় এই বাসায় দৌড়াদৌড়ির পরেই বেশি থাকা পড়ে।
হুম
সেক্ষেত্রে এই রেডিটা দেখালো তাদের জন্য খুব ভালো হয়। ফলটা নিলে ফ্রিজিং করা প্রবলেম হয়, সেক্ষেত্রে ম্যাক্সিমাম মানুষ এই রেডি ফুডটাই পছন্দ বেশি করে।
হুম আচ্ছা, আমরা আপনার এখানে তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক করোসল গাছ, হ্যাঁ, চারা গাছ, মেশিন গাছও আছে।
যে করোসল গাছ আছে এখানে। জি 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 জি,
হ্যাঁ, এই এখানে আনুমানিক কতগুলা গাছ আছে আপনার?
এখানে প্রায় 500 গাছ আছে, আরও ওই সাইডে আরও অনেক গাছ রাখা আছে, এখানে 500 হবে।
সারি সারি একদম, না?
জি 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 জি
একদম সারি সারি। তো আপনার এখান থেকে তো রেগুলার পাতা সেল হচ্ছে নাকি?
জি আলহামদুলিল্লাহ, মানুষজন আসলে উপকার পাচ্ছে এই জন্য আসলে নিচ্ছে, না হলে আসলে ফার্স্টে আমি নিজে দেখছি যে অনেকে আসলে এটার পরে বিশ্বাস করতো না, তো এখন হচ্ছে এটা নিয়ে উপকার পাচ্ছে।
হুম,
আমার কাছে এমনও নাম্বার আছে যারা একবার নিচ্ছে, একটা কাস্টমার আছে মনে হয় 40 বার নেওয়া হয়ে গেছে, মানে উপকার পাচ্ছে, অনেক কাস্টমার আছে।
আচ্ছা, তার মানে কি এটা কি একবারে সারিয়ে ওঠে না?
না, এটা আসলে কি একটা রোগটাকে দামায় রাখে, মানে মিডিল পজিশনে রাখবে, উপরের দিকে রাখবে না, এবং মানে ওটা ভালোর দিকে যাবে, কিন্তু জিনিসটারে দাবায় রাখতেছে, উপরে উঠবে না, মানে কন্ট্রোলের ভিতরে থাকে।
আচ্ছা, ওই পর্যন্ত স্টপ করে দেবে। তো এটা রেগুলার খেয়ে যেতে হবে।
হ্যাঁ, রেগুলার কন্টিনিউ করতে হয়। দেখা গেল মোটামুটি 1 কেজি ফল 1 মাসের পাতা যদি কন্টিনিউ করে 15 দিনের ভিতরে একটা রেজাল্ট পাবে। এটা যদি সে 3-4 মাস কন্টিনিউ করে, দেখা গেল 2-3 মাস আর এটা নিয়ে কাজ করা লাগতেছে না বা খাওয়ার প্রয়োজন হচ্ছে না, তখন যদি একটু ব্যাক করে বা একটু শরীরে দুর্বলতা আসে, সমস্যা হয়, জ্বালা পোড়া হয়, সেক্ষেত্রে আবার এইটা আপনাকে সেবন করতে হবে।
হুম হুম। যাই হোক, আমরা পাতা খেয়ে দেখেছি, আজকে বোধহয় আমরা জুস আর ফল পাচ্ছি।
জি
ফল কি পাকা আছে?
জি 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 জি, ফল পাকা আছে, চাইলে এটা আমরা জি খেতে পারি।
খাওয়া যাবে? আচ্ছা, তাহলে কাঁচা ফলটা আমার কাছে দেন।
আচ্ছা, এই ফলটা আমি একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখাই আমরা।
এই যে ফলটা ভিতরে, এটা এখনো পরিপূর্ণভাবে পুরো পাকিনি, জাস্ট কিন্তু ভিতরে একদম দেখেন, এটা হচ্ছে আতা ফলের মতন।
হ্যাঁ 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 হ্যাঁ।
সো আতা ফলের মতন এর ভিতরে পুরো শ্বাস আছে এবং আতা ফলের মতো যে বিসি আছে, এটা কিন্তু খাইতে অনেক সুস্বাদু, কারণ এটা খুব ঝাঁঝালো।
হুম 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 হুম। আচ্ছা,
এটা মানে আমরা যখন আমাদের হাতে আসে আমরা শুধু বলি পাকা ফল, পাকা ফলটা আসুক, পাকা ফল আসলে এটার বাইরে দিই না, নিজেরাই খেয়ে নিই।
হুম হুম
আর অনেক কাস্টমার আছে এই ফলের ভিতরে পাকা ফলের সব থেকে উপকার বেশি, কিন্তু এই পাকা ফল কুরিয়ারে দেওয়া কিন্তু সম্ভব না।
হুম।
যারা বাসায় আসে তাদেরকে দিই। মানে এখানে একেবারে 100% সত্য কথা যে কাঁচা ফলের থেকে পাকায় কিছুটা হলেও উপকার বেশি আছে, যেহেতু গাছ পাকা ফল।
তাই নাকি? কিন্তু পাকা ফলটা তো আসলে খুব বেশি দিন রাখা যায় না, তাই না?
এটা আবার হচ্ছে রাখার প্রসেসিং, এটা আপেলের মতো স্লাইস করবে, করে প্লাস্টিকের বাটি যেটা মুখ আটকানো যাবে ওই বাটিতে করে ডিফে করে সংরক্ষণ করবে।
হুম
যখন খাবে এই যে এরকম খোসা সহ যখন থাকতেছে, জাস্ট নর্মালি হচ্ছে এই যে এইভাবে নিচ্ছে,
হুম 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 আতা ফলের মতো খেতে হচ্ছে।
এর ভিতরে বিচি আছে, বিচিটা ফেলাই দিবে।
এখন দর্শকদের যদি আমরা বলি যে দর্শক আপনারা ম্যাক্সিমাম সময় আমাদেরকে বলে থাকেন যে ননি ফল নিয়ে এর আগে আমরা অনেকগুলো এপিসোড দিয়েছিলাম, তখন বলে থাকেন যে ফল খাওয়া যায় না, কিন্তু এটা দেখেন মানে <laughs> হ্যাঁ হ্যাঁ
হুম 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 না আমি খাচ্ছি, এই যে এর ভিতরে বিচি আছে, এবং এই বিচি কিন্তু আপনি মাটিতে রোপণ করলে এখান থেকে আবার চারা হবে।
চারাও হবে না।
হুম হুম হুম
আচ্ছা যাই হোক, আমরা তাহলে হচ্ছে পাকা ফলের ব্যাপারটা আমরা দেখলাম।
এটা কিন্তু সুস্বাদু, আপনি একটু ট্রাই করতে পারেন।
এবার কি তাই নাকি? আমি অবশ্য একবার লাইফে খেয়েছি। হ্যাঁ আচ্ছা একটু ট্রাই করে দিয়ে দেখি।
হ্যাঁ একটু আপনি, এটা এত সুস্বাদু।
হ্যাঁ এই যে দর্শকদের দেখাই, দর্শকদের একটু দেখাই, একটু দেখাই।
আমি বর্তমানে
এই যে দেখেন কত সুন্দর হচ্ছে আতা ফলের, আমাদের দেশীয় যে আতা ফল অনেকটা দেখতে ওরকম, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বাংলা বা টক আতা বলে, ইংলিশে সাওয়ার বলে।
টক আতা বলে, সরসব, সরসব।
জি জি জি,
আচ্ছা আমি একটু খেয়ে দেখি। হ্যাঁ বিসমিল্লাহ।
এটা ঝাঁঝালো একটা,
ঝাঁঝালো, আর স্বাদটা তো প্রায় আতার মতোই আর কি।
হ্যাঁ একটু অমৃত টাইপের কিন্তু স্বাদটা।
হুম হুম একটা বিসিও পাচ্ছি আমরা। আর এটাতে একটা ব্যাপার, ফাইবারের পরিমাণ মনে হয় বেশি।
হুম
যে ওই যে আমাদের আতাটা যেরকম একেবারে মোলায়েম ওরকম না, এর মধ্যে একটা আলাদা একটা ঝাঁঝালো ব্যাপার আছে, একটু টক টক মতো স্বাদ আছে।
আমার মনে হয় আসলে বর্তমানে যারা স্বাস্থ্য সচেতন, আমরা দেখতেছি ফ্যাটি লিভার থেকে সিরোসিস, সিরোসিস থেকে ক্যান্সার, এটা কিন্তু আস্তে আস্তে হচ্ছে।
হুম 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 সুস্থ শরীরেও টুকটাক খাওয়া দরকার।
সুস্থ শরীরেও খেতে পারবে, দেখা গেল যদি ভিতরে তার থাকেও, সেটা কিন্তু ক্যান্সার মানুষের ফার্স্ট স্টেজে ধরা পড়ে খুব কম। যখন শরীর ভেঙে চড়ে যায়, খুব কন্ডিশন খারাপ থাকে, তখন কোনোভাবে জেনে যায় যে থার্ড স্টেজ অথবা সেকেন্ড। ফার্স্ট স্টেজে জানে খুব কম সংখ্যক মানুষ। আমার মনে হয় তার থেকে সতর্ক হওয়ার জন্য আগে থেকে এটা দু একটা ফল খাওয়াই যায়।
আচ্ছা এই জুসের ব্যাপারটা কি, জুস কি খাওয়ার মানে কিভাবে খাবে বা কেমনে?
এটা খাওয়ার নিয়ম হচ্ছে এখানে 250 ml আছে, চায়ের কাপের জাস্ট হাফ কাপ থেকে 1 কাপ পরিমাণ পানির ভিতরে এটা 2 চামচ মতো দিতে হবে, দিয়ে গুলায় নর্মালি খেতে হবে। এটা হচ্ছে পানিটা নর্মাল, কোনো উষ্ণ গরম হবে না, না সরাসরি এভাবে খাওয়া যাবে না।
সরাসরি জুস খাওয়া যাবে না নাকি?
যারা সুস্থ আমরা আমাদের জন্য ঠিক আছে, যারা আসলে অসুস্থ তাদের জন্য এমন খাওয়া যাবে না।
সরাসরি খাওয়া যাবে না, একটু পানি মিশাই নিতে হবে।
আরেকটা জিনিস আছে, যে ফলটা খেতে সুস্বাদু, ক্যান্সারের যে পেশেন্ট সে দেখা গেলো খেতে ভালো লাগতেছে, খুব পরিমাণে বেশি খাইছে, এর আবার সাইড ইফেক্ট আছে।
আচ্ছা তাহলে একটু নিয়মটা বলেন কেমনে কি খাইতে হবে।
আচ্ছা, এই করোসল ফল খাওয়ার আসলে সঠিক নিয়ম, ফলটা একটা জুস করে খেতে হবে, আর একটা হচ্ছে জুস বাদে আপনাকে এই যে ফলটা আমি হাতে দেখছেন পাকা, এখন এটা এইভাবে টুকরো করে আপেলের যে স্লাইস, এই স্লাইস করতে হবে, কারণ ওই আপেলের স্লাইসে হয়তো 20 থেকে 30 গ্রাম মতো হবে।
হুম হুম হুম
তো এটা হচ্ছে প্লাস্টিকের বাটিতে রাখতে হবে। যদি আমি কোনো দেখালো খাঁচায় রাখি, এরকম রাখলে বা যদি ডিফে নর্মালি রেখে দিই, এই খোসাটা পুরো কালচে হয়ে যাবে, মানে আপনার রুচি দেখতে আনইজি লাগবে, খাইতে পারবেন না। তো সেক্ষেত্রে বদ্ধ আমরা প্লাস্টিকের বাটিতে রাখবো, আর দিনে দুইবার খেতে হবে। দেখালো সকালে একবার, বিকালে একবার। সো এইভাবে খাবে। এটা হচ্ছে, এটা আপেলের মতো স্লাইস করে। আর জুস খাওয়ার নিয়ম হচ্ছে 1 কেজি ফলে 2 লিটার মতো পানি যায়, মানে এটা আপনাকে বুঝে নিতে হবে ফল আর পানির ঘনত্ব মাঝামাঝির থেকে একটু পাতলা, সেটা হতে পারে 1 কেজি পানি, হতে পারে 2.5 কেজি পানি।
হুম হুম
সো এটা আপনাকে জুস করে ডিফেই সংরক্ষণ করতে হবে, কোনো রকম নর্মালে রাখা যাবে না, নষ্ট হয়ে যাবে। তারপরে চায়ের কাপের হাফ কাপ পরিমাণ খাবে। এখন কথা হচ্ছে অনেক পেশেন্ট আছে যাদের শরীরের হেলথ কন্ডিশন খুবই খারাপ, যখন এটা পরিমাণ বেশি খেয়ে ফেলবে, এটা অনেক মজার খাবার, সো যদি বেশি খেয়ে ফেলে সেক্ষেত্রে আপনার দেখা গেলো 3-4টা প্রবলেম হয়। একটা হচ্ছে বাথরুমের বেগ থাকবে, তারপর হচ্ছে দুর্বলতা থাকবে, শরীরের কোনো মানে কোনো কিছুতে শান্তি পাবে না, ঠিক আছে, মানে আনইজি লাগবে, অস্বস্তি লাগবে।
আচ্ছা, অস্বস্তি লাগবে।
হ্যাঁ, তো এই সব ব্যাপারগুলো আসবে।
হুম হুম একটু পরিমিত খাইতে হবে।
হ্যাঁ, মানে এটা তখন ওনাকে বুঝে নিতে হবে যে আসলে ডোজটা বেশি, এটা আসলে এত বেশি পাওয়ার, যেটা যদি অসুস্থ মানুষ এই ফলটা যদি খায় সে মনে করেন আরও অসুস্থ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে এই পরিমাণ মেনটেন করে যদি সে খেতে পারে তাহলে উপকার পাবে।
ওহো,
যখন অনেকে আছে এটা জানে এই বিষয়ে, সে খাচ্ছে রেগুলার, তারা সমস্যা নেই, বাট যে আজকে বিজ্ঞাপন দেখতেছে, আজকে জানতেছে বিষয়টা, জানার পরে ফার্স্ট টাইম খাচ্ছে, ধাম করে যখন পেটে পড়তেছে তখন পরিমাণটা যদি বেশি হয়ে যায় এই প্রবলেম ফেস করতে হবে, সেক্ষেত্রে কমায় দিতে হবে।
জানেই না। হুম আচ্ছা,
যখন এই প্রবলেম ফেস করবে 2 দিন আর ফল খাবে না, তারপরে পরিমাণটা একটু কমায় দেবে।
হুম হুম
অনেকে আছে যারা এটা নিয়ে কাজ করে ফেসবুকে বিশেষ করে, বলবে যে প্রতিদিন 200 গ্রাম খাওয়ার কথা বলে, এটার আবার কারণ কি, 200 গ্রাম খেলে 1 কেজি ফল বিক্রি করলে তার 7 দিনে 8 দিনে ফলটা শেষ হয়ে যাচ্ছে, আবার যাতে অর্ডার করতে পারে।
কমাই দিতে হবে। হুম
কিন্তু এটা ওইভাবে খাইলে ক্ষতি ছাড়া উপকার নাই, একদম পরিমাণটা কম খেতে হবে।
ও আচ্ছা আচ্ছা। যাই হোক দর্শক, তাহলে একটা দারুণ ব্যাপার যে ফল বিক্রি করেই খালাস, মাহফুজ ভাইয়ের ব্যাপারটা কিন্তু এরকম না।
না না, আমি একদম
মানুষের সেবা প্রদান করতে হবে, সেবা দিতে হলে কেমনে কি করতে হবে সেটাই হচ্ছে মূল ব্যাপার।
জি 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 জি
তা না হলে উনি কিন্তু বলতে পারতেন যে ভাই একটা ফল নেন, একটা ফল নিয়ে 2-3 দিনে শেষ করে ফেলেন, আমি আবারও ফল দিব, আপনি আবারও নেন, এরকম বলতে পারতেন স্বাভাবিকভাবে।
হ্যাঁ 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 না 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 জি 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 জি
বাট উনি কিন্তু এটা বলছেন না। আর যাই হোক, আমি চাইবো না যে ভিডিওটা অনেক বেশি লং হোক। তো আমরা আজকে আপনাদের হচ্ছে করোসল ফল এবং জুস নিয়ে কথা বললাম। পাতার ব্যাপারটা তো আছেই, আর পাতার ব্যাপারে অনেকেই জানেন যে কিভাবে খেতে হয়। জুসটা নতুন, এই জন্য আমরা নিয়মটা ওইভাবে বললাম।
জি।
আর ফলটাও হচ্ছে অনেকে পান না, সে কারণে। তো মাহফুজ ভাইকে আমি বলবো যে আপনার একটু ঠিকানাটা বলে দিবেন, কেন কিভাবে দর্শকরা হচ্ছে আপনার কাছ থেকে ইয়া করতে পারবে।
আচ্ছা, আমাদের ঠিকানা যশোর চাঁচড়া পুলেরহাট বাজার। বাজারে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যখন যোগাযোগ করবেন, আমরা নিজেরা যে রিসিভ করব, এবং আপনি চাইলে বাসায় বসে আমাদের ফোনে যখন অর্ডারটা কনফার্ম করবেন, আমরা এসএ পরিবহন অথবা হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের এই প্রোডাক্টটা আপনাদের হাতে পৌঁছাবো সহি সালামতে। যদি কোনো সমস্যা হয় আমরা আছি, এবং আপনারা আসলে যখন এটা নেবেন পরোক্ষভাবে আপনারা যাচাই করতে চাবেন, চাইলে আসতে পারেন এবং আপনারা বিশ্বাস রাখতে পারেন ভাই আসলে বিশ্বাসতার সাথে কাজ করতেছে এবং সে এখানে আসছে, সে জানে যে আমরা এটা নিয়ে আলহামদুলিল্লাহ ভালোভাবে কাজ করতেছি। আমাদের ফলে কখনো আজ পর্যন্ত ফরমালিন দিইনি এবং পাতা কাস্টমারের কাছে যখন যাই, অনেক কাস্টমার বলে ভাই আপনার কাছ থেকে যে পাতা নিচ্ছে একটু লাল হয়ে গেছে, দাগ হয়ে গেছে। তখন সুন্দরভাবে বলি দেখেন আমি কোনো ফরমালিন দিইনি, গাছের একটা র পাতা আমি যখন ছিঁড়তেছি এটা তো একটা দাগ হচ্ছে, এইটা আপনার কাছে যখন যাবে কিছুটা আপনাকে মেনে নিতে হবে।
হুম হুম
এটা তো আপনি শুকায়ও খেতে পারতেছেন, আমার কাছ থেকে যেটা পাচ্ছেন ওটা তো তাও দেখতে ভালো। ব্যাপারটা কি হচ্ছে, অনেকে কি মেডিসিন আছে যাই হোক, ওইটা যখন দিচ্ছে একদম সতেজ, মানে সে হাতে পাচ্ছে সে মহা খুশি যে জিনিসটা খুব ফ্রেশ।
সতেজ থাকছে।
আবার অনেকে আছে যে ফরমালিন দেওয়া ফল দিচ্ছে, ওইটাও খুব সতেজ। যখন র একটা প্রোডাক্ট আপনার হাতে কাস্টমার হাতে পৌঁছাবে, দেখবেন যে এটা একটু পেকে যাচ্ছে, তারপরে এই চেহারাটা একটু কালচে হয়ে যাচ্ছে, এটা হবেই, ন্যাচারাল।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে দর্শক এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখতে হবে যে সতেজ জিনিস পাবো তাই ভেবে কিন্তু আসলে উপকার করতে, নিজের শরীরের উপকার করতে গিয়ে ক্ষতির দিকটা যেন আমরা না ডেকে আনি।
জি না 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 একদমই না।
হ্যাঁ, তো একটু হচ্ছে আমাদের ফলে একটু কালচিটে ভাব থাকবে, পাতায় একটু হয়তো লালচে ভাব থাকবে, কিন্তু জিনিসটা আপনি পাবেন হচ্ছে অথেন্টিক, এইটা অন্তত বলতে পারেন।
হ্যাঁ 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 এটা থাকবেই। জি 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 এটা বিশ্বস্ততার সাথে বলতে পারি ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো এপিসোডে আবারও নতুনভাবে হয়তো আমাদের মাহফুজ ভাইকে পাবো।
জি ইনশাল্লাহ।
আর আজকে পাকা ফল নিয়ে কথা বললাম, বারবারই যেটা বলছি বেশ ভালো লেগেছে খেতে। আপনারাও সুস্থ শরীরে আরও ভালো সুস্থ থাকার জন্য এই ফলগুলো খেতে পারেন। আল্লাহ পাকের নিয়ামত আপনারা জানেন যে আল্লাহ পাক কিন্তু প্রত্যেকটা গাছে এক একটা রকমের ঔষধের কিন্তু ইয়া দিয়ে রাখছেন।
জি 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 জি
তো শুধু যে ক্যান্সার হইলেই খেতে হবে এরকম না, গাছ লাগান, এই যে অনেকগুলো গাছ আছে এখান থেকে গাছ নিতে পারবেন, গাছ লাগান, গাছ লাগিয়ে রাখেন।
জি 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 এটা তো ঔষধি গাছ, বাসায় যে কেউ রাখতে পারে, গ্যাস্ট্রিক ডায়াবেটিসের প্রবলেম আলহামদুলিল্লাহ উপকার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ জি হ্যাঁ, গাছ লাগিয়ে আপনি নিয়মিত ফল খান, আতা ফলের মতো করে ফল খান।
জি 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 জি।
আর আমাদের যেন এত বেশি টাকা করে কিনতে না হয় সেরকম একটা পরিবেশ তৈরি হয়ে যাক ধীরে ধীরে, নাকি?
এবং আপনার কাছ থেকে যারা আমাদের ঠিকানা পাবে একটা সম্মানে ইনশাল্লাহ, মানে মানে যে ন্যূনতম প্রাইসটা রাখা যায় সেটা ইনশাল্লাহ রাখবো, এবং এটা যা সেবা আপনার এখান থেকে যারা ইনশাল্লাহ নিতে আসবে।
ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ভাই।